আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ সাজিমউদ্দিন, ict লেকচারার। আমি আজকে তোমাদেরকে দেখাবো বাইনারি যোগের সব থেকে সহজ উপায়, যেখানে বাইনারি যোগের সব থেকে সহজ উপায়ে কিভাবে অনেক কম সময়ে এমসিকিউ প্লাস সৃজনশীল যে কোনো অঙ্ক দিলে খুব সহজে তোমরা নিমিষেই কম সময়ের মধ্যে করতে পারো, সেটির সব থেকে সহজ এবং বেস্ট ট্রিক্স তোমাদেরকে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি দেখলে কোনো সময় বাইনারি যোগের অঙ্কে তোমাদের সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক। বাইনারি যোগের জন্য কিছু রুলস আছে এবং সেটি কিভাবে আসে সেটি তোমাদেরকে আমি বিস্তারিত ভালোভাবে বলবো। শূন্য প্লাস শূন্য সমান সমান শূন্য, শূন্য প্লাস এক সমান এক হয় বাইনারি যোগের ক্ষেত্রে। ওয়ান প্লাস জিরো সমান সমান ওয়ান, এখন ওয়ান প্লাস ওয়ান সমান সমান শূন্য এবং হাতে থাকে হাতে থাকে এক। এখানে আমরা দেখতে পাচ্ছি one plus one equal zero. এটি কিভাবে হলো সেটি তোমাদেরকে বলবো, আশা করি আর কোনোদিনই তোমাদের ভুল হবে না। এখন দেখো বাইনারি সংখ্যার বেস কত? বাইনারি বাইনারি সংখ্যার বেস বেস আমাদের দুই। এখন আমরা বাইনারি সংখ্যা একটি দিই one zero one one one, এই সংখ্যাটি আমরা যোগ করব। এখন এই সংখ্যাটি যোগ করতে হলে এখানে আমরা কি দিয়েছি, ওয়ান আর ওয়ান জিরো হয়। ওয়ান আর ওয়ান জিরো কি করে হলো একটু দেখি আমরা। এখানে একটি বিষয় দেখো, আমরা দশমিক সংখ্যার দশমিক সংখ্যার যেমন পনেরো আর সাত, এই দুটো যদি যোগ করতে চাই, এখন পাঁচ আর সাত কত? সাত পাঁচ বারো। আমরা সাধারণত কি করি, দশমিক সংখ্যা সাত পাঁচ বারো আমরা অ্যাজ ইউজুয়াল জেনেই আসছি যে সাত পাঁচ বারো হয়, বারোর দুই হাতে থাকে এক, এবং এটি আমরা এটি আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু কিভাবে আসছে দেখি আমরা। সাত পাঁচ বারো, বারোর দুই দিই আর হাতে থাকে এক। এই বারোর দুই আমরা কি জন্য দিই? দশমিকের বেজ, দশমিকের বেজ তোমাদের কত? দশ। এই যে বারো মাইনাস দশ, বারো মাইনাস দশ কত হয়? দুই হয়। তাহলে এই যে বারো মাইনাস দশ সমান সমান দুই হলো, এই সেই দুই, আর এই যে একবার করে বিয়োগ করলাম সেই এক হাতে থাকে এক, তাহলে এক আর এক দুই, দুই দিয়ে দিই আমরা, তাহলে পনেরো আর সাত, এভাবে বাইশ করি। এখন আমরা যখন সাত পাঁচ বারো, বারো দশমিক সংখ্যার রেঞ্জের উপরে চলে যাচ্ছে, সেই জন্য বারো মাইনাস দশ এমন করে নেওয়া হয়, থাকছে কত? দুই, এই দুইটা দেওয়া হয়। তেমনি এখন আমরা আসি বাইনারি যোগের ক্ষেত্রে। বাইনারি সংখ্যার বেস কত? দুই। বাইনারি সংখ্যা কয়টা? বাইনারি সংখ্যা দুইটা, শূন্য এবং এক। এই দুইটা সংখ্যা ছাড়া আমাদের শূন্য এবং এক এই দুইটা সংখ্যার উপরে যখনই চলে যাবে যোগ করে, বাইনারির বেস দ্বারা বিয়োগ করে নিয়ে আনতে হয়। এমন করে আগে হয়তো কোথাও শেখোনি, আজকে আমি যেভাবে করাচ্ছি সেইভাবে যদি করো, যত বড় বাইনারি যোগের অঙ্কই হোক না কেন নিমিষেই সেটি করে ফেলতে পারবা। তো দেখো এখন আমি আসল ট্রিক্সটা কিভাবে দেখাই। আমাদের বাইনারি সংখ্যা কত? শূন্য আর এক, এই দুইটাই তো বাইনারি সংখ্যা। এখন শূন্য আর এক এছাড়া যদি আমাদের দুই তিন এমন চলে যায় তখন বাইনারির সংখ্যার বেস দ্বারা বিয়োগ করে নিতে হবে। তাহলে আমরা দেখি এক আর এক কত হয়? দুই। এই দুই তো আমাদের এখানে বসানো যাবে না, কারণ কি বাইনারি সংখ্যা শূন্য এবং এক হয়। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমরা যেভাবে করি আমরা সাধারণত দশমিক সংখ্যায় বেস দ্বারা বিয়োগ করে নেওয়া হয়। সেক্ষেত্রে বাইনারির কত হবে? দুই মাইনাস দুই সমান সমান কত? শূন্য। এই যে এখানে এই যে এটি এক আর এক কত হয়? দুই হয়। এই যে দুই মাইনাস দুই সমান সমান শূন্য। আর এই যে একবার একবার হচ্ছে বেস দ্বারা বিয়োগ করলাম বলে হাতে থাকে এক, এইভাবে। তেমনি এই যে দুই মাইনাস দুই সমান সমান কত? শূন্য। তাহলে হাতে থাকে এক, সেই একটা এখানে এখানে ধরে নাও এক আর এক কত হয়? আবার দুই, দুই এর শূন্য, দুই মাইনাস দুই সমান সমান শূন্য, আবার হাতে থাকে এক, এক আর এক কত? দুই, দুই এর শূন্য, হাতে থাকে কত? এক, সে একটা এখানে এক দুই তিন। এখন কত হচ্ছে? তিন মাইনাস, আর এই যে বেজের উপরে চলে যাচ্ছে তিন, যেহেতু আমাদের সংখ্যা শূন্য এবং এক, এই শূন্য আর এক না হলে যদি শূন্য আর একের উপরে চলে যায়, শূন্য এবং এক যদি না হয় এর উপরে যদি চলে যায়, তাহলে আমাদের করতে হবে বেজের দুই দিয়ে বিয়োগ করে নিতে হবে, যেহেতু বাইনারির বেজ দুই। সেহেতু দেখো আমাদের এক দুই তিন, তিন হয়ে যাচ্ছে। এখন বাইনারির বেজ কত? দুই, দুই দিয়ে বিয়োগ করে কত হচ্ছে? ওয়ান হচ্ছে। সেই এক দুই তিন, তিনের জন্য এক, আর এই যে একবার বিয়োগ করছি, একবার বিয়োগ করলে হাতে থাকে এক। এই যে আমাদের দশমিক সংখ্যায় একটু আগে দেখালাম, সাত আর পাঁচ কত? বারো, বারো দুই, হাতে থাকে এক। সেই একটা কি করে করছি? বারো মাইনাস এই দশমিক সংখ্যার বেজ দশ দিয়ে আমরা বিয়োগ করে নিই, সেই সেই জন্য একবার বিয়োগ করা হয় এক হাতে থাকে। যদি বিশের উপরে চলে যায় তাহলে দুইবার বিয়োগ করি বলে হাতে থাকে দুই। এমনভাবে যত বড় বাইনারি সংখ্যাই হোক না কেন তোমরা নিমেষেই যোগ করে ফেলতে পারবে, যত বড় যোগই হোক না কেন। দেখো যত বড় যোগই হোক না কেন নিমেষেই যোগ করে ফেলতে পারবা। দেখো এক দুই তিন চার, এইভাবে কি তোমরা যেভাবে সাধারণতভাবে শিখে আসো এমনভাবে, যেমন সব স্যাররা শেখায় যে এক আর এক, এক আর এক কত হয়, এক আর এক যদি দুইটা সংখ্যা হয় এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, দশ আর একে এগারো, এগারো আর এক একশো। এইভাবে যদি শেখো, যদি কোনো সময় এমন বড় যোগ করা লাগে তাহলে ওই সময় কিন্তু অবশ্যই ভুল হয়ে যাবে। আমি যে নিয়মে শেখাচ্ছি সেই নিয়মে যদি ফলো করো তোমরা হান্ড্রেড পার্সেন্ট যত বড় বাইনারি যোগই হোক না কেন আমি গ্যারান্টি দিচ্ছি কোনো নিমিষে তোমরা করে ফেলতে পারবা। এবং তোমাদের এইভাবে করলে এমসিকিউ এ তিরিশ সেকেন্ডের মধ্যেই তোমরা ফলাফল বের করে ফেলতে পারবা। এক দুই তিন চার, এই চার হচ্ছে, তাহলে চার মাইনাস আমাদের বাইনারি বেস কত? দুই। চার মাইনাস দুই কত হচ্ছে? দুই হচ্ছে। দুই তো আমাদের এখানে বসানো যাবে না, যেহেতু বাইনারি সংখ্যা শূন্য এবং এক। তাহলে আবার বিয়োগ করি, দুই মাইনাস দুই সমান সমান জিরো। এই যতক্ষণ না শূন্য আর এক আসে ততক্ষণ আমাদের বিয়োগ করতে করতে চলে যেতে হবে। এই যে আমরা একবার বিয়োগ করলাম, একবার বিয়োগ করলাম, তাহলে হাতে থাকে কত? দুই। যে কয়বার বিয়োগ করবো বেস দ্বারা তত হাতে থাকবে, তাহলে এখানে হাতে থাকে দুই। এগুলো পরে এগুলো মুছে দিবা, তাহলে দুই। আমাদের লাস্টে কত হচ্ছে? শূন্য। শূন্যটা বসালাম। এখন দেখো দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ। এখন পাঁচ মাইনাস দুই সমান তিন হচ্ছে, তিন মাইনাস দুই সমান সমান এক। একবার বিয়োগ করছি, একবার বিয়োগ করছি, তাহলে আউটপুট, ফাইনাল আউটপুট হচ্ছে এক, আর এই হাতে থাকে হাতে থাকে দুই। তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার। আমরা চারের জন্য কত পাইছিলাম? শূন্য পাইছিলাম, শূন্য। আর হাতে থাকে দুই, এই দুইটা এখানে দেবো। দুই আর একে তিন, তিন আর একে চার, পাঁচ, ছয়, সাত। তাহলে সাতের জন্য আমাদের কত হবে দেখি, সাত মাইনাস দুই পাঁচ, পাঁচ হচ্ছে, পাঁচ মাইনাস দুই সমান সমান তিন, আবার তিন মাইনাস দুই সমান সমান এক। তাহলে এই একবার বিয়োগ করলাম, একবার একবার, এই তিনবার বিয়োগ করছি, তাহলে হাতে থাকবে তিন, আর এই ফাইনাল আউটপুটটা পেয়েছি কত? এক। এবার তিনের জন্য আমাদের কত হবে? তিনের জন্য যা বাইনারিটা, সেই বাইনারিটাই সরাসরি দিয়ে দিতে হবে। এই যে তিন মাইনাস দুই সমান সমান কত? তিন মাইনাস দুই এক, আর হাতে থাকে এক, একবার বিয়োগ করছি, তাহলে ফাইনাল আউটপুট এক, আর এই হাতে থাকে এক। তাহলে এক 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 শূন্য এক শূন্য। এই বড় এত বড় একটি বাইনারি যোগ তোমরা নিমিষেই করে ফেলতে পারবা এবং কম সময়ের মধ্যে। এখন দেখি আমরা যে এই অঙ্কটির যোগফল আমাদের মিলেছে কিনা। এখন তোমরা অ্যান্ড্রয়েড ফোন তো সবাই কম বেশি ব্যবহার করো। এখন অ্যান্ড্রয়েড ফোনে দেখবা গুগল প্লে স্টোরে বাইনারি ক্যালকুলেটর নামে অ্যাপস আছে। এই যে বাইনারি বাইনারি ক্যালকুলেটর নামে এমন অ্যাপস আছে, সেই অ্যাপসে ঢুকে তোমরা এই বাইনারি সংখ্যার মধ্যে বাইনারি সংখ্যায় ক্লিক করবা, তখন এই যে আমাদের এই সংখ্যাটি দেব ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ সবই আছে, যোগ ওয়ান ওয়ান জিরো ওয়ান। এবার সমান সমান চাপলেই দেখা যাবে আমাদের কত দেখা যাচ্ছে one one zero zero zero, এই যে one one zero zero zero, তার মানে আমাদের এই অঙ্কটি ঠিক আছে। এখন দেখি এই যে এত বড় অঙ্কটা তোমরা যদি মানে এক আর এক দশ, দশ আর এক এগারো, এগারো আর এক একশো, এইভাবে যদি করতে যাও অবশ্যই ভুল হবে। দেখো আমরা এটা করছি, এটা উত্তর ঠিক আছে কিনা আমরা এখন তোমাদেরকে দেখাবো। এই যে binary one zero one one যোগ ওয়ান ওয়ান জিরো জিরো যোগ ওয়ান জিরো ওয়ান ওয়ান যোগ ওয়ান ওয়ান জিরো ওয়ান যোগ ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই সমান সমান দিলাম। দেখো one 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 zero one zero, এই যে one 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 zero one zero. দেখো আমার এই অঙ্কটি করতে বা কয়েক সেকেন্ডের মধ্যেই করে ফেললাম এবং নির্ভুলভাবে করে ফেললাম। এই নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে এমসিকিউ অনেক ভালোভাবে কমপ্লিট করে আসতে পারবা এবং এই নিয়মটি ফলো করলে তোমাদের কোনো সময় বাইনারি যোগ নিয়ে কোনো টেনশনে পড়তে হবে না এবং তোমরা তোমাদের বন্ধুদেরকেও এই নিয়মটি দেখাতে পারবা যে এত সহজ নিয়ম আছে। এখন আমরা এই নিয়মটি কিন্তু দশমিক সংখ্যায় যেভাবে আমরা যোগ করি ওইভাবেই কিন্তু ওই নিয়ম ফলো করে কিন্তু এই বাইনারি যোগ করছি। কোনো স্পেশাল কোনো এটি সাধারণত কোনো স্যারের কাছেই তোমরা দেখবে না। আমি যেভাবে করাচ্ছি এবং যেইভাবে তোমাদেরকে বোঝালাম আশা করি তোমরা বেস্ট উপায়ে আমার কাছ থেকে বুঝতে পারবা এবং পরবর্তী ক্লাসগুলাও এমন অনেক সুন্দরভাবে তোমাদেরকে অনেক সহজ উপায়ে আমি সব কিছু আইসিটির সব কিছু এ টু জেড তোমাদেরকে বোঝাবো। তাই আমার সাথেই থাকো এবং আমার ইউটিউব চ্যানেল shazim creations এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অ্যাক্টিভ থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।